আসসালামু আলাইকুম। নারীদের অনিয়মিত ঋতুস্রাব বা ইরেগুলার মেনস্ট্রুয়েশনের জন্য উল্লেখযোগ্য পাঁচটি কারণ। এক নম্বর হচ্ছে হরমোনাল ভারসাম্যহীনতা, অর্থাৎ মহিলাদের ওভারি থেকে নিঃসৃত হওয়া ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের ভারসাম্যহীনতা। দুই নম্বর পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম জনিত অনিয়মিত ঋতুস্রাব। এই অবস্থায় মূলত ওভারিতে ছোট ছোট সিস্ট তৈরি হয়, যার কারণে বিভিন্ন হরমোনের ভারসাম্যহীনতা হয়ে আপনার অনিয়মিত ঋতুস্রাব হয়ে থাকে। দুই নম্বর চাপ, মানসিক চাপ বা স্ট্রেসযুক্ত জীবনযাপন করলেও আপনার অনিয়মিত ঋতুস্রাব হয়ে থাকে। চার নাম্বার, অতিরিক্ত ওজনের কারণে অনিয়মিত মাসিক হতে পারে, আবার অতিরিক্ত ওজন যদি কম থাকে সেক্ষেত্রেও অনিয়মিত মাসিক হয়ে থাকে। পাঁচ নাম্বার, থাইরয়েড গ্রন্থির কোনো রোগের কারণেও অনিয়মিত ঋতুস্রাব হতে পারে, সেটা হাইপার অথবা হাইপো, যে সময় যে সমস্যায় থাকুক না কেন আপনার অনিয়মিত ঋতুস্রাব হয়ে থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।